সূরা লহাব বিসমিল্লাহির রহমান রহিম আল্লাহ তালা নামে ইসলাম বিরোধিতার কারণে আবু লাহাবের দুনিয়া আখেরাতে দুটো হাতি ধ্বংস হয়ে যাক ধ্বংস হয়ে যাক সে নিজেও তার ধন সম্পদ ও আয় উপার্জন তার কোনো কাজে আসবে না বরং তা অতি সত্তর জ্বলন্ত অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হবে সে নিজেও সেই আগুনের লেবিহান শিখায় নিমজ্জিত হবে তার সাথে থাকবে জ্বালানী কাঠের বোঝা বহনকারী তার স্ত্রী অবস্থা দেখে মনে হবে তার গলায় যেন খেজুর পাতার পাকানো শক্ত কোনো রশি জুড়িয়ে আছে